হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। এটা হচ্ছে সোমবার দিনের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কারণ কি বলো তো, একদম সময় পাচ্ছি না। সত্যি কথা, শীতকালে ছোটোবেলা বুঝতেই পারছো তো, মানে কি করে যে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর সকাল সকাল তো উঠতেই পারছি না, প্রায় 7:30টার আগে তো ঘুমই ভাঙছে না। তো এখন ওরকমই হয়ে গেছে, 7টা 15-20 তো বেজেই যাচ্ছে জানো তো। আর তারপর উঠেই কুঁদোকুঁদি, মানে এত প্রবলেম হচ্ছে যে কি বলবো। তো তোমাদের সঙ্গে সত্যি কথা এডিট করা হয়ে এসলো, কিন্তু ভয়েসটা দেওয়া হয়নি। তো ভয়েসটা আজকেই দিচ্ছি, তো আজকেই তোমরা ভিডিওটা পাবে। মানে ভিডিওটা পেতে পেতে তোমরা কালকে হয়ে যাবে। হ্যাঁ, মানে কালকে বলতে কালকে কী বার, বৃহস্পতিবার পাবে তোমরা ভিডিওটা। তো তার ওই জন্য আজকে ওই জন্য সময় পেয়েছি, তো ভয়েসটা ওই জন্য দিচ্ছি। তো দেখো সকালবেলা হচ্ছে, আজকে হচ্ছে সোমবার দিন ছিল হচ্ছে সংক্রান্তি, বুঝতেই পারছো তো। আর সমস্ত যা দুটো ঘরের বিছানার চাদর মা তুলে রেখেছিলো, আর আমি গিয়েছিলাম ছেলের স্কুলে। ছেলের স্কুলে ছিল খাতা দেখানোর দিন। তো সকালবেলা উঠে আমি ঘরটা শুধু মুছে চলে গিয়েছিলাম। তো ওই খাতা দেখাতে খাতা স্কুলে চলে গিয়েছিলাম। আর মা দুটো ঘরের বিছানা চাদর টাদর তুলে বালিশের ওয়ার তুলে কেচে দিয়েছে। কিন্তু কী বলতো, পাতা হয়েছিল না, আমি এসে পাচ্ছিলাম। আর তারপর আবার সেদিনকে ছিল হচ্ছে বাপির বার্থডে, মানে সব কিছু একসঙ্গে। তারপর আবার বাপির বার্থডে ছিল, এতো ঠাকুর তুলেছিল যে বিসর্জন হবে, মানে সমস্ত কিছু একসঙ্গে হয়ে গেছিলো। এত অসুবিধা, মানে সেই দিনটা এত তাড়াহুড়ো যে কি বলবো তোমাদেরকে। তাও আমি ভিডিওটা ক্লিক করে রেখেছিলাম। তো আমি ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করব, কিন্তু একটু দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে সরি চাইছি। তোমরা আশা করি আমাকে ক্ষমা করে দেবে। তো দেখো তারপরে রান্না বান্না করে তাড়াতাড়ি, হ্যাঁ মনসা পুজো করতে এসেছে, সংক্রান্তি যেহেতু মনসা পুজো তো করবেই, মনসা পুজো করতে এসছে, মা পুজো করিয়ে নিয়েছিলো। আর আমি স্নান করে এসেছি তাড়াহুড়ো করে রান্না বসাতে। মা একদিকে কুটে বেটে দিচ্ছে আর আমি একদিকে তাড়াতাড়ি করে তিনটে জেলে যেমন রান্না করি তেমন রান্না করছি। রান্না বলতে সেদিনকে সেরকম কিছু বাপিকে করে দেওয়া হয়নি, তোমাদেরকে দেখাবো সেটা কী কী রান্না করেছি আমি। তো তার আগে দেখো কোনো রকমে তাড়াতাড়ি করে রান্না করার ব্লগটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। তারপর গ্যাস ট্যাস মুছে চলে এসেছি কী কী রান্না। দেখো 5 রকম ভাজা করেছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে সিম ভাজা আর উচ্ছে ভাজা হয়েছিল। আর তারপর হয়েছিল, তারপর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হয়েছিল, মাছের ঝাল হয়েছিল, পায়েস হয়েছিল, আর ভেটকি মাছ দিয়ে, ফুলকপি আলু ভেটকি মাছ দিয়ে তরকারি হয়েছিল। আর অনেক কিছু হয়েছিল মোটামুটি। তোমাদেরকে দেখালাম কী কী রান্না হয়েছে। তারপরে দেখো আমি রান্না বান্না করে এলাম আলপনাটা দিতে। তাড়াতাড়ি আলপনা দিয়ে দিলে ঠাকুরটা মা ঢুকিয়ে দিতে পারবে।
কারণ ওটা শুকনো না হলে তো ঠাকুরটা ঢোকাতে পারবে না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম আলপনাটা দিতে। তো আলপনাটা দিয়ে দিলাম। তারপরে এইদিকে আছে মশারি টাঙানো, বুঝতেই পারছো দুপুরবেলা যেহেতু আমরা মশারি খাটিয়ে শুই, সে মানে সেদিনকে যে কী তাড়াহুড়ো ছিল সেটা আমিই জানি যে কী বলবো। তারপর কী বলতো, বাপির যেহেতু বার্থডে নমাসিকেও আসতে বলা হয়েছে, মানে বাপির বার্থডে হিসেবে নয়, এমনি ঠাকুর যাবে। মাসিকে ফোন করেছিলাম যে মাসি আসবে, বললো হ্যাঁ তাহলে যাবো, দুপুরের পর যাবো। মাসিকে বললাম সকালবেলা আসতে, মাসি বললো না সকালবেলা যাবো না, যাবো দুপুরের পর। তো এই হচ্ছিলো, মানে কোনো রকমে তাড়াতাড়ি করে রান্না বান্না করে আর এই হচ্ছে। তারপর রাত্রিবেলা যেহেতু আলাদা রকম রান্না আছে, বুঝতেই পারছো ঠাকুরের আলাদা রকম রান্নাই হবে, মানে পিঠে হবে, ভাজা পিঠে হবে। আর মা চাল ভিজিয়ে রেখেছে, চালটা বাটাও হয়েছিল না, মানে এত তাড়াহুড়োর মধ্যে যে কী যে হচ্ছে। তোমাদের দাদারা এদিকে দেখো খেতে চলে এসেছে, আর এদিকে আমার মানে আলপনা দেওয়াও কমপ্লিট হয়নি, তখনও হচ্ছে। তারপর ওকে বাবু চান করেনি, সে মানে কী একটা যেন যুদ্ধ হচ্ছিলো যে কী বলবো। আর এত ভোরবেলা সকালবেলা উঠেছি তো আমার যেন সেই ঘুম পাচ্ছিলো। তো দেখো আলপনাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, ঠাকুরের জন্য করেছি তো কীরকম হয়েছে বলো। তো তারপর দেখো গেলাম, মা আমি এসে দেখছি, আমি ছাদে গিয়েছিলাম, মা এসে দেখছি ঠাকুরগুলো বসিয়ে দিয়েছে। দেখো ঠাকুরগুলো বসিয়ে দিতে যেন আলপনাটা যেন আরও সৌন্দর্য বেড়ে গেলো, হয়তো দেখতে পাওয়া যাচ্ছে না, আমার কিন্তু খুব ভালো লাগছিলো। তারপর চলে এলাম মশারি খাটাতে। মশারি খাটাতে কেন চলে এলাম, তোমাদের দাদা খেয়ে দিয়েই শুয়ে পড়বে, ও তো আবার কারখানা যাবে বলো না, এবার ওই জন্য ও তো খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তো কী করবো, আমার তো খেতে একটু দেরি হয় সত্যি কথা, আমি সমস্ত কাজ গুছিয়ে ওই জন্য বেশিরভাগ সময় খেতে বসি, কারণ ওই খেতে খেতে উঠতে বা খেতে খেতে এ করতে আমার খুব বিরক্ত লাগে। ওই জন্য আমি সমস্ত কাজ করে আমার একটু খেতে টাইম লাগে, আমি একটু টাইম নিয়ে খাই সত্যি কথা, একটু বসে বসে ফোন দেখে দেখে খাবো। তো দেরি হবে যেহেতু, ও তো খেয়ে দিয়ে শুয়ে পড়বে, ওই জন্য ওকে আগে মশারি টশারি খাটিয়ে দিলাম। আর দেখো তারপর খেতে বসেছি, খেতে বাপিকে আগে ভাত দিয়ে দিচ্ছে, আমাদের বাবুই গুছিয়ে ভাত দিচ্ছে। এখন বার্থডে হলে বেশিরভাগ ভাত ওই দেয়, ভালো সাজাতে শিখে গেছে কীরকমভাবে কী করতে হয় না হয়, তো কীরকমভাবে কী করতে হয় না হয়, তো ওই ভাতটা ওই দিচ্ছে। সুন্দর করে দেখো ভালো করে ভাতটাকে বেটে, মানে বেটে, সরি বেটে নয়, তোমার সঙ্গে কী বকছি, মানে বাটিটাকে ভালো করে চেপে চেপে ভাতটা দিয়ে বেশ গোল করে তুলবে। দেখো ভাতটা কিন্তু খুব সুন্দর তুলেছিল, একটুও ফাটেনি। আর বাটিটা যেহেতু ডিজাইন করা ছিল, ভাতের সাইডগুলো ডিজাইন ডিজাইন হয়ে গেছে। তারপর চোখ করছিল বড় একটা উচ্ছে ভাজা দিয়ে, আমি যে উচ্ছে অত বড় দিয়ে চোখ করে, তুই উচ্ছে দানাগুলো দিয়ে কর বলে আবার ওকে দেখালাম, ও সেরমভাবেই করছিলো। তো যাই হোক ওই সমস্ত অ্যারেঞ্জ করছিলো খাবার দাবারের। তো বাপিকে ভাতটা দিয়েছে ওই, তো এরকমভাবে হচ্ছিলো। তারপর আমরা খেতে বসবো, বাপিকে আগে দিয়ে দিই গুছিয়ে। এ দেখো পটল ভাজা, সিম ভাজা, উচ্ছে ভাজা। আমাকে জিজ্ঞেস করছিলো কটা কটা করে দেবো, আমি বলছি দিই না। তারপরে দেখো মা মাছের ঝাল দিচ্ছে, মানে সবাই মিলেই খাওয়ান দাওয়ান হচ্ছিলো। তো সেরকমভাবে তো কিছুই রান্না করতে পারিনি, বুঝতেই পারছো সেই দিনকে তো যা হয়েছে তাই ধরে দিচ্ছিলো বাবুই, বাপি মানে বাবুই ধরে দিচ্ছিলো বাপিকে, আর আমি এদিকে ভিডিও করছিলাম।
আর পায়েস করেছিলাম। সমস্ত রান্নাই বাপি বলছিল মানে ভালো হয়েছে, পছন্দ মতনই হয়েছে, বলছিল তো খুব ভালো হয়েছে। সত্যি রান্নাগুলো সেদিনকে তাড়াহুড়োর মধ্যে হলেও রান্নাগুলো ভালোই হয়েছিল খেতে। তো পায়েসটাও খুব সুন্দর হয়েছিল জানো তো, ফোন দেখে বানিয়েছিলাম, তো খুব ভালো হয়েছিল বলছিল। এই দেখো এই এই রান্না হয়েছে, খেতে দেওয়া হয়েছে বাপিকে। আর তো তারপরে আমরা সবাই মিলে এবার খেতে বসে পড়লাম। এই দেখো তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে একটু শোবে বলে। আর ও দুপুরবেলা না শুলে ও বড্ড বিরক্ত করে, বিরক্ত হয়ে যায়, মাথা ব্যথা যন্ত্রণা করে, ওই জন্য ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছে। তারপর আমরা সমস্ত খাচ্ছি। তো আমি তারপর খাওয়া দাওয়া হয়ে শুয়ে পড়েছিলাম, বাবু আমি সবাই। বাবু আমার আগে একটু উঠে পড়েছে, আমি একটু ঘুমাচ্ছিলাম। উঠে দেখি মা চাল বেটে ফেলেছে, বেটে আর এই যে গুলতে আরম্ভ করে দিয়েছে। ভাজা পিঠের জন্য গোলা হচ্ছে, আর ভাজা পিঠে হবে, এ হবে, হ্যাঁ কী বলে বাটি সাপটা হবে, আর সরু চাকলি হবে। তো এই হবে গোলা রুটি যেটাকে বলে, অনেকে গোলা রুটি বলে, অনেকে সরু চাকলি বলে। তোমরা কে কী বলো আমাকে প্লিজ কমেন্টে কিন্তু জানিও। তো তারপরে দেখো আমার ভাজা পিঠেটা আমি করছিলাম, কিন্তু প্রথম দিকটা কী বলো তো হচ্ছিলো না, কেন জানি না, মনে হচ্ছে পাতলা হয়ে গেছিলো জানো তো। তাও কখন থেকে মানে ফেটিয়ে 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 হাতটা দিয়ে নেড়ে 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 মানে আমার হাত পুরো যন্ত্রণা ধরে গেল। তারপর আবার একটু ময়দা দিলাম, ময়দা দিয়ে আবার তাকে কখন থেকে ফেটিয়ে ফেটিয়ে তবে দেখো সুন্দর হয়েছে। তো একটু পাতলা হয়ে গিয়েছিলো, মানে একটু ঘন হতে তবে ঠিক হলো। বেশ লুচির মতো ফুলছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর প্রথমের পিঠেটা দেখছো, এইটা হচ্ছে প্রথমের পিঠে, কীরকম দেখতে হয়ে গেছে দেখছো, পুরো কালো। আর যে কোনো জিনিস দেখবে প্রথমটা একটু গণ্ডগোল হয়, আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যায়। আর বিশেষ করে কী বলো তো লাস্টের দিকে এত ভালো ভালো হচ্ছিলো যেন মনে হচ্ছে আরেকটু গোলা থাকলে আরেকটু করি, মানে খুব ভালো হচ্ছিলো। আর মা কালকে সেদিনকে মা একটা ননস্টিকের ফ্রাই প্যান কিনে নিয়ে এসছে, তো ওইটাতে করে ওই সরু চাকলি মানে যেটাকে গোলা রুটি বলে ওটা করছিলাম, আর বাটি সাপটাটা করছিলাম। এত সুন্দর উঠছিল যে কি বলবো, সত্যি খুব সুন্দর উঠছিলো। আমার তো করতে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছে আরেকটু গুলে রাখলে আরেকটু করি আরেকটু করি, এরকম মনে হচ্ছিলো জানো তো, সত্যি খুব সুন্দর উঠছিলো। তো ভাবছিলাম একদিন গোলা রুটি করবো, মানে ডিম দিয়ে যেটা হয় দেখবে, তোমরা খেয়েছো কি কে কে আমাকে কমেন্টে কিন্তু জানিও। ডিম দিয়ে, ময়দা দিয়ে, ধনেপাতা দিয়ে, লঙ্কা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে একটা গোলা রুটি হয়, দেখবে ওটা সস দিয়ে খেতে খুব ভালো লাগে। একদিন আমাদের একদিন করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা শেয়ার করব অবশ্যই। তো তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা এরকম করে কেউ খাও কি না। তো আমাদের মাঝে মাঝে করি, মানে আমার ছেলেও মাঝে মাঝে খুব ভালোবাসে ওটা করলে, তো করার হয় না। এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে এসছে, এত ভালো, মানে প্রেস্টিজের এত ভালো যে কি বলবো, মানে আমি কোনোদিনও করিনি, কড়াতেই করতাম তো কামড়ে কামড়ে যেত। তো তারপর দেখো আগে ঠাকুরের 10টা তুলে নিলাম, পাঁচটা পাঁচটা করে 10টা তুলে নিলাম, তারপর এবার আমাদের করছিলাম। আর আমার ছেলে ভাজা পিঠে খেতে খুব ভালোবাসে, মানে ওকে হওয়া থেকে ওকে দিচ্ছিলাম যে তুই আগে খেয়ে নে, ঠাকুরেরটা তুলে নেওয়ার পর তারপর আমাদের জন্য রাখবো। তো মাকে আগে মা চলে গেল পিঠেটা হয়ে যেতে পুজোর জোগাড় করতে, মা আগে পুজোটা করে নিল, করে নিয়ে আর আমাদের এখানে না ঠাকুর দেওয়ার খুব খুব সমস্যা জানো তো। সামনে একটা পুকুর ছিল, ওই পুকুরটাতে আর কেউ দিতে যাচ্ছিলো না। আমরা গেলাম অনেক দিন অনেক দূরে, তোমাদের দাদা গাড়ি করে নিয়ে গিয়েছিলো অনেকটা দূরে, তো ওখানে গিয়েই ঠাকুর দিয়ে এলাম। আর এই দেখো এত সুন্দর উঠছিল যে হাত দিয়ে মানে তুলতেই উঠে যাচ্ছে, এত ভালো উঠছিল। সত্যি করতেও ভালো লাগে, দেখবে কোনো জিনিস যদি ভালো ওঠে সেটা করতেও খুব সুন্দর লাগে, তাই না বলো? আর এই যে ভাজা পিঠেগুলো দেখছো কীরকম লুচির মতো ফুলছে, সত্যি এত ফুলছিল যে মনে হচ্ছে যেন আর দুটো করি, আর দুটো করি। তো এরকম তো কয়েকটা ওরকম করলাম গোলা রুটি, আর তারপর বাটি সাপটা করেছিলাম। নারকেল যেহেতু ছিল ফ্রিজেতে, তো ওইগুলো দিয়ে মা বললো যে বাটি সাপটা কর, তোমাদের দাদা বাটি সাপটা খেতে ভালোবাসে আর আমার ছেলেও বাটি সাপটাটা খেতে খুব ভালোবাসে। তো ওই যে মা বললো যে বাটি সাপটাটা কর, বাটি সাপটা কর, তো ওই করছিলাম আমিও, তো সব মিলে করছিলাম। আর এই দেখো মানে এমন মানে এ হচ্ছে এত মানে তাড়াতাড়ি উঠে যাচ্ছে যে গোলা রুটিটা ঘোরাতে ঘোরাতেই এক এক সময় পড়ে যাচ্ছে, এরকম হচ্ছিলো। তো তারপরে দেখো দুটো জেলেই করছিলাম, দুদিক দিয়ে তাড়াতাড়ি করে করছিলাম। আর এদিকে মা আর বাবু দুজন মিলে পুজো করতে আরম্ভ করে দিয়েছে। তো পুজো করতে দেখো দুজন মিলে বসেছে। আর আমার ছেলে তো ধুনো মানে আগুনের এত নেশা যে কী বলবো, পাশে ওই দেখো ধুনোটাকে জেলে রেখে দিয়েছে, ওই ধুনো মাঝে মাঝে ধুনো দিচ্ছে, মানে আগুন ধরাচ্ছে ওইটাতে, আর ওইদিকে মায়ের সঙ্গে পুজো করছে, এই করছে দুজনে মিলে। তো তারপরে তো এই করছে দুজনে মিলে। আর আমি ওইদিকে পিঠে করছিলাম। পিঠে করে মা বললো তুই আর বাবু মানে বাবু মানে তোমাদের দাদা মিলে ঠাকুরটা দিয়ে আসবি, আর বাবু যাবে, আমার ছেলে যাবে আমার সঙ্গে, আমাদের সঙ্গে। তো মা ওই জন্য আমি তাড়াতাড়ি করে পিঠেটা করেই নিয়েছিলাম, কাজটা কমপ্লিট করে রেখে যাওয়াই ভালো, এসে আর মন চাইবে না করতে। আর মাসি এদিকে চলে এসেছে, মাসি এলো তখন দুটো না আড়াই তিনটের সময়, তিনটে না সাড়ে তিনটের সময় এসেছে, আমরা তখন শুয়ে পড়েছিলাম। তো মাসি কখন এসেছে আমি জানি না, আমি ঘুম থেকে উঠে দেখলাম মাসি এসেছে। আর এই দেখো দেখছো, তোমাদেরকে বললাম না ধুনোর জন্য এ করছে, দেখো ধুনোর ধোঁয়া হয়নি, ও ধুনো দিয়েই যাচ্ছে। মানে কি বলবো, ওর এত আগুনের নেশা, কোনো কোথাও যদি প্রদীপ জ্বলে বা ধূপ জ্বলে একটা কাগজ নিয়ে গিয়ে সেখানে মানে ধরাবে। আর এই দেখো ধুনো দিয়ে নাচছে, দেখছো, ধুনো দিচ্ছে আর নাচছে, যে কি বলবো, যে এত ভালোবাসে ধুনো। আর ধুনোর গন্ধটাও নিতে ভালোবাসে, আমারও অবশ্য ভালো লাগে ধুনোর গন্ধটা, সবাই অনেকেরই ভালো লাগে। তো আর ওরও খুব পছন্দ, ধুনো দিলেই ও ওরকম করবে। তো এই করছিলো। তারপর ঠাকুরটাকে খেতে দিয়ে ওরা বাইরে চলে এলো। দেখো তারপর সময় হলো মানে নিয়ে যাবে বলে, আর মা নিয়ে যাওয়ার আগে মা বললো প্রসাদগুলো আগে সবাইকে দিয়ে দে। তো সবাইকে প্রসাদ দেবো বলে মা এলো, সব ভাগ করে দিল সবাই, মানে আমাদের তলায় ভাড়াটেগুলোকে প্রসাদগুলো দিতে যাবো বলে মা এলো দিতে, মানে নিজে সমস্ত ভাড়াটেদের প্রসাদগুলো আগে দিয়ে আসি, তো নাহলে রাত্রির হয়ে যাবে হয়তো ঠাকুর দিয়ে আসতে আসতে, ওরা যদি শুয়ে পড়ে, ঠান্ডার দিন বুঝতেই পারছো। তো যেতে তোমার দাদা কাজ থেকে আসবে 9টার পর, তারপর ঠাকুর দিতে যেতে যেতে মানে 9:30 10টা বেজে যাবে। ওই জন্য মা বললো না তুই আগে দিয়ে আয় বলে মা ওই সমস্ত ভাগ ভাগ করে দিচ্ছে, কাকদেরকে দেবো বলে, সবাইকে দেবো বলে দিয়ে একটা থালার মধ্যে আমাকে রেডি করে দিচ্ছে, আমি শুধু বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো তাই করছিলাম।
তাই করলাম। তারপরে দেখো এই যে ব্যাগে করে এরমভাবে ঠাকুরগুলোকে নিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই, তাই না বলো? তো অনেক দূর গেলে গাড়িতে করে কী করে নিয়ে যাব, ওরকমভাবেই নিয়ে যেতে হয়েছে, কিচ্ছু করার নেই। আর একটা দিদিভাই গেছিলো, তারাও ওরকমভাবেই নিয়ে গেছিলো ব্যাগের মধ্যে বসিয়ে। তো তারপরে দেখো গেছি একটা পুকুরেতে গেলাম, আমাদের এখানেই আছে পুকুর বলে, ওই পুকুরটাতে গিয়ে ওই দিদিভাইটা বরণ করলো। আমি না পারি না ঠিক, আর আমার না জলে পুকুরে নামতে খুব ভয় লাগে, আমি পারি না ঠিক, ওই জন্যই দিদিভাইটার সঙ্গেই গেছিলাম। ওই দিদিভাইটা বরণ করে দেবে আর ঠাকুরগুলোকে ওখানে বসিয়েও দেবে। আর আমার ছেলে এই যে বাতি দিচ্ছে, ধূপ দিচ্ছে, ও ধূপ বাতি দিচ্ছে, আর আমি ভিডিওটা করছিলাম ওখানে, ভিডিওটা করছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর দিদিভাই দেখো বরণ করছে, মানে ঠাকুরকে ধূপ দিয়ে বাতি দিয়ে বরণ করছিল। তারপরে এই দেখো পাশে তো অনেকজন ঠাকুর দিয়ে গেছে, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো কি যে বুঝতে পারবো না আমি, যে পাশে দেখো অনেক গাছ বসানো আছে, সমস্ত সবাই এরকম বাতি দিয়ে গেছে আর গাছগুলোকে বসিয়ে দিয়ে গেছে পাশেতে। যারা মালসা নিয়ে গেছে নিয়ে গেছে, আর যারা মালসা মানে যারা নিয়ে যায়নি তারা মালসা সমেত বসিয়ে দিয়ে গেছে। আমরা মালসাটা নিয়েই আসবো জানো তো, গাছ বসাবো বলে, ওই জন্য দিদিভাইও গাছ বসাবে বলে মালসাটা নিয়ে আসবে বললো। আমিও বললাম তাহলে আমারটাও তুলে দাও বলে দেখো বরণ করে দিচ্ছে দিদিভাই, জলে নেমেছে, নেবে আর বরণ করে দিচ্ছে। আর আমি ওপর দিয়ে ভিডিও করছিলাম, বাবুও ছিল, তোমার দাদা ছিল, সবাই মিলে মানে ভিডিও করছি, সবাই মিলে দেখছিলাম, সবাই মিলে ভিডিও করছিলাম বলছি। তো দেখো করে আর দিদিভাই জলেও নেমেছে, আমি তো পারতামই না পুকুরে সত্যি কথা নামতে। আর ওই দেখো মাটিটা মানে এত চেপে বসে যায়, এক মাস থাকে তো বলো না, তাই না? শেকড় গজিয়ে যায়, তুলতে খুব অসুবিধা হয়। আমাদের গাছটা কী বলো তো, আমি সকাল থেকে না জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বলে অতটা তুলতে অসুবিধা হয়নি। আর দিদিভাইরা হচ্ছে জলটা গায়ে পড়বে বলে অতটা ভিজিয়ে রেখে দেয়নি, মানে যায়নি, আর তুলতে খুব খুব অসুবিধা হচ্ছিলো দিদিভাইদের গাছটা, দিদিভাইদের গাছটা খুব অসুবিধা হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, কিন্তু কিছু করার নেই, একটু অসুবিধা হচ্ছিলো, ওইভাবেই তুলতে হচ্ছিলো, দিদিভাই তুলছিল। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, তো ভিডিও কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট প্লিজ, যে তোমরা আমার ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের আর কীরকম ভালো লাগছে কি খারাপ লাগছে সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও। তো যে আমার তো দিদিভাই তোমার ভিডিও ভালো লাগছে না, দিদিভাই কি তোমার ভিডিও ভালো লাগছে, সেটাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, তাই না বলো? কিন্তু আমার তো খারাপ লাগছে তোমরা আমাকে কমেন্ট করছো না, বুঝতেও পারছি না তোমাদের কীরকম লাগছে না লাগছে, সেটাও তোমাদেরকে মানে তোমরা আমাকে খুলে বলো, তাই না বলো? তো দেখো যাই হোক, ওখান থেকে চলে এলাম, চলে আসবো। এই দেখো মালসাগুলো সমস্ত ধুয়ে রেখে দিয়েছে, আমরা আমাদের ব্যাগে করে নিয়ে চলে আসবো, দিদিভাইরা দিদিভাইদের ব্যাগে নিয়ে চলে আসবে মালসাগুলো নিয়ে চলে আসলাম। ঘরটা দেখো পুরো খালি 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 লাগছে না, মনটা খুব খারাপ লাগছিলো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই।